ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর হবে অফিস সহায়ক, এটি বিশতম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট সাতাশ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে গাড়ি চালক, এই পদে সর্বমোট দশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালানো, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে টেলিফোন অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে হিসাব সহকারী, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ থাকতে হবে। এরপর হবে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ষাট লিপিতে বাংলায় সর্বনিম্ন গতি পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি সত্তর থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি ত্রিশ থাকতে হবে। এরপর হবে পরিসংখ্যান সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে হিসাব রক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। প্রধান সহকারী পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে DIFE dot Teletalk dot com dot BD, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ।
এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক থেকে দশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।